আমার নাম পাবেল, বড় বোন আমি আর মা বাবা আমরা কুমিল্লায় থাকি। আমি ক্লাস 9-এ পড়ি আর বড় বোন তানিয়া কলেজে পড়ে। আজ আমার মনটা খুব খারাপ। আজ মা আমাকে অনেক বকেছে। আমি হয় সামান্য একটা সিনেমা দেখছিলাম যেখানে নায়ক নায়িকাকে বাথরুমে গিয়ে দিচ্ছিল, তাই বলে আমাকে এমন বকবে। আমি মন খারাপ করে বাসা থেকে বের হয়ে কাছেই বিহারি ক্যাম্পের পাশ দিয়ে হাঁটছিলাম। অন্য সময় কখনোই ক্যাম্পের ভিতরে যেতাম না, কিন্তু আজ মন খারাপ, তাই ভাবলাম দেখি ভিতরে গিয়ে। ক্যাম্পের ভিতরে একটা চিপা গলি দিয়ে হাঁটতে হাঁটতে একটা বাড়ির ভিতর থেকে ভেসে আসা কয়েকটা ছেলের টুকরো টুকরো কথা শুনতে পেলাম। ওই অদ্ভুত অদ্ভুত কথা শুনে আমার কৌতূহল হল। আমার বয়স 13 হলেও সেসব সম্পর্কে একেবারে কিছুই জানি না। মা আমাকে বন্ধুদের সাথে এইসব নিয়ে আলাপ করার মতো সময় মিশতে দেন না। আমি ভেরানো দরজা খুলে ভিতরে উকি দিয়ে দেখলাম ভেতরে নোংরা একটা রুমে 4-5টা বড় বড় ছেলে কয়েকটা পুরনো ফোল্ডিং চেয়ারে বসে আছে, ওই দিকে মুখ করে। সবাই একটা টিভিতে কি যেন দেখছে। আমি অবাক হয়ে দেখলাম ওদের কারো পড়ার কিছু নেই, সবাই তাদের অভিজ্ঞ হাতের কাজ করছে আর কিসব কথা বলছে। তখন আমি হাতের কাজ কি সেটা জানতাম না, তাই আমার কাছে ব্যাপারটা অদ্ভুত লাগল। আমাকে দেখে ওরা মুহূর্তের জন্য থেমে গেল, তবে তাদের খুব একটা বিচলিত মনে হল না। একজন আমাকে উদ্দেশ্য করে বলে উঠল, আও আও ভিতরে আও, এই তো বয়স শুরু তোমাগো হাতের কাজ শেখার। আমি ভয়ে ভয়ে এগিয়ে গিয়ে একজনের পাশে ফাঁকা চেয়ার পেয়ে বসে পড়লাম। সাদাকালো টিভির দিকে তাকিয়ে অবাক হয়ে দেখলাম সেখানে সম্পূর্ণ একটা মেয়েকে দিয়ে একটা লোক তার কাজ করিয়ে নিচ্ছে। মেয়েটাও কেমন যেন করছে। জীবনে প্রথম অভিজ্ঞ কোনো হাতের কাজ দেখে আমি হাঁ করে তাকিয়ে রইলাম। হঠাৎ আমি অবাক হয়ে লক্ষ্য করলাম যে মাঝে মাঝে আমার কেমন যেন লাগছে। আমার পাশের ছেলেটা আমাকে এভাবে বসে থাকতে দেখে বলল, ভাই তুমি এমনে বইয়া আছো কেন? তুমিও আমাদের মতো কাজ করো। এ কথায় অর্ধেকও আমি বুঝতে পারি না, কিন্তু কাজ করার কথা শুনে আমি বললাম, না না, আমি কাজ করতে পারব না, আমার লজ্জা লাগছে। আমি পারলে তখনই উঠে দৌড় দেই, কিন্তু টিভির দৃশ্য আমাকে চুম্বকের মতো টানছিল। আরে লজ্জা কিসের, এখানে আমরা সবাই তো কাজ করছি, বলে লোকটা জোর করে আমাকে কাজ করার জন্য প্রস্তুত করে দিল। আমার নিজের হাতের সাইজ দেখে নিজেই অবাক হয়ে গেলাম, আমারটা প্রায় ওই ছেলেগুলোর সমানই। দেখ দেখ বাচ্চা পোলার সাইজ, বলে লোকটা আমার একটা হাত দিয়ে বলল, নে এবার শুরু কর। এভাবে কাজ করতে আমি অন্যরকম এক মজা পেলাম। আমার মনে হচ্ছিল যেন সারা জীবন এভাবে পার করে দেই। আমাকে এভাবে তাকাতে দেখে ছেলেটা বুঝল আমি এ সম্পর্কে কিছুই জানি না। আমি ছেলেগুলোকে বিদায় দিয়ে বাসার দিকে রওনা হলাম। বাসায় গিয়ে দেখলাম আমার বড় আপুর বান্ধবী মুন্নি আপু এসেছে। মুন্নি আপুকে দেখেই আমার মুখে হাসি ফুটে উঠল। আমাকে আপু অনেক আদর করে। মুন্নি আপু আমাকে দেখে মুচকি হেসে বলল, কিরে পাবেল, খবর কি? আমি বললাম, এই তো আপু, তুমি এতদিন পর হঠাৎ?
আর বলিস না, আমাদের বাসায় পানি চলে গিয়েছে, তাই তোদের বাসায় আসলাম একটু ফ্রেশ হতে। ঠিক আছে আপু, দেখা হবে। বলে পাভেল ওর রুমে গিয়ে তাড়াতাড়ি বাথরুমে ঢুকল। কি কারণে যেন আজ মুন্নি আপুকে দেখে একটু আগের মতো আমার হয়ে গিয়েছে। ও দ্রুত বাথরুমের মেঝেতে বসে শুরু করল। হঠাৎ বাইরে তানিয়া আপুর গলা শুনে জমে গেল। মুন্নি, তুই পাভেলের বাথরুমে গিয়ে গোসলটা সেরে নে, ও এখন হোমওয়ার্ক করতে ব্যস্ত থাকবে। একথা শুনে পাভেলের মনে পড়ল ও তাড়াহুড়োয় বাথরুমের দরজা বন্ধ করতে ভুলে গিয়েছে। কিন্তু কিছু করার আগেই মুন্নি ভেরানো দরজাটা খুলে ভিতরে উকি দিল। ওই অবস্থায় বসে থাকা পাভেলকে দেখে মুন্নির মুখে এক চিলতে হাসি ফুটে উঠে। বাহ, সেদিন পিচ্চি বাবুটা দেখি বড় হয়ে গেছে। মুন্নি সরাসরি ওর দিকে তাকিয়ে রইল। পাভেল লজ্জায় মুন্নির দিকে তাকাতে পারছিল না। ওর স্বস্তিতে আপু মুচকি হাসি দিয়ে দরজা থেকে সরে গেল। পাভেল তাড়াতাড়ি দরজাটা বন্ধ করে শাওয়ার ছেড়ে দিল। পাভেল গোসল শেষ করল। কোনমতে গোসল শেষ করে বের হয়ে এল। মুন্নি ওর বিছানায় বসে অপেক্ষা করছিল। ওকে দেখে ও উঠে দাঁড়াল, তারপর পাভেলের দিকে তাকিয়ে একটা রহস্যময় হাসি দিয়ে বাথরুমে ঢুকে গেল। পাভেল এই হাসির অর্থ বুঝতে না পেরে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। তারপরের দিন তানিয়া পাভেলকে ডাক দিল। পাভেল, এই এদিকে আয় তো। কি হয়েছে আপু? পাভেল তানিয়ার রুমে ঢুকতে ঢুকতে বলল, শোন, তোর তো আজ স্কুল বন্ধ, এই নোটগুলো নিয়ে একটু তোর মুন্নি আপুর বাসায় দিয়ে আয়। বলে আপু আমার হাতে অনেকগুলো নোট ধরিয়ে দিল। এক্ষুনি? হ্যাঁ। বলে আপু ওর টেবিলের দিকে ঝুঁকে পড়ে। পাভেল নোটগুলো নিয়ে ওর রুমে গিয়ে কাপড় পরে রেডি হল। মুন্নি আপুর বাসা কাছেই। ও প্রায় ওখানে গিয়ে মুন্নি আপুর ছোট ভাই সমীরের সাথে খেলাধুলা করে। মুন্নিদের বাসায় গিয়ে নক করতেই ও খুলে দিল। পাভেলকে দেখেই মুন্নির মুখ ঝলমল করে উঠল। আয় ভিতরে আয় বলে সরে মুন্নি পাভেলকে ঢুকার জায়গা করে দেয়। ও ঢুকতেই আপু দরজা বন্ধ করে ওর দিকে তাকাল। পাভেল লক্ষ্য না করে পারল না যে মুন্নি শুধু একটা পাতলা সিল্কের গাউন পরে আছে। ও আপুর হাতে নোটগুলো দিয়ে হা করে মুন্নির দিকে তাকিয়ে থাকল। মুন্নি বুঝতে পেরে মুচকি হেসে বলল, কিরে এভাবে কি দেখছিস পাভেল? একথা শুনে পাভেলের সম্বিত ফিরে এলো। না না, কিছু না আপু। ইস, তুই এত মিথ্যে বলতে পারিস, কি দেখছিস সেটাও বলতে পারিস না দুষ্টু ছেলে। বলে পাভেলের মাথায় আলতো করে একটা চাটি দিয়ে আপু নোটগুলো নিয়ে ফিরল। কিরে কি খাবি? মুন্নি ওর দিকে ফিরে বলে উঠল, কিছু না আপু। সমীর নেই? না রে, ও আজ আব্বু আম্মুর সাথে নানুবাড়ি গিয়েছে। ও আচ্ছা, আমি তাহলে যাই বলে পাভেল উঠল।
আরে আরে, এসেই চলে যাবি নাকি? দাঁড়া, তোর জন্যে রসমালাই নিয়ে আসি, বলে মুন্নি রান্নাঘরের দিকে চলে গেল। মুন্নি ওদিকে যেতেই পাবেল সোফায় বসে ওই আরাম করতে লাগল। আরামে ওর চোখ বন্ধ হয়ে এলো। এর মধ্যে কখন যে মুন্নি আপু এসে ওকে দাঁড়িয়ে দেখছে সেই খেয়াল রইল না। হঠাৎ পাভেল ওর হাতের উপর একটা স্পর্শ পেয়ে চমকে চোখ খুলল। ও ভয়ে দেখল মুন্নি আপু ওর দিকে ঝুঁকে আছে। ওর মুখের এত কাছে মুন্নির মুখ যে পাভেল ওর গরম নিঃশ্বাস অনুভব করছিল। মুন্নি পাভেলকে কিছু বলার সুযোগ না দিয়েই ওর লাগাল। জীবনে প্রথম ওর অন্য কেউ হাত দিল। হঠাৎ মুন্নি ওর মুখ ছেড়ে উঠে দাঁড়াল। আয় আমার সাথে, বলে মুন্নি পাভেলকে হাত ধরে টেনে ওর বেডরুমে নিয়ে গেল। পাভেলের একটু লজ্জা লাগলেও সে বাধা দিল না। পাভেল অবাক, কি করেছি? হুম বুঝেছি, তুই তাহলে কিছুই জানিস না, আয় তোকে আজ আমি সব শিখাবো, বলে মুন্নি। কি শিখাবে? পাভেল এখনো কিছু বুঝতে পারছে না। এই যে এটা, বলে মুন্নি পাভেলকে দিল। বন্ধুরা, ভিডিও মাঝখানে একটা কথা বলতে চাই। আমি তোমাদের আনন্দ দেওয়ার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই এই ভিডিওটি দেখে একটি লাইক করবে এবং সামিয়া ভ্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মুন্নি শেষ করে সবে উঠেছে, এমন সময় ওর মোবাইলটা বেজে উঠল। মুন্নি হাতে নিয়ে সে অবস্থায় ধরল। হ্যালো রিয়া। হ্যাঁ রে দোস্ত, এখুনি ভার্সিটিতে আয়। রিয়া বলল, কেন? আমাদের অ্যাসাইনমেন্টটা আজই জমা দিতে হবে, তোরটাও রেডি না? হ্যাঁ রেডি আছে, আচ্ছা আমি আসছি, বলে মুন্নি ফোন রেখে দিল। তারপর পাবেলের দিকে তাকিয়ে বলল, আমাকে এখন ভার্সিটি যেতে হবে, তোর সাথে আজকে খুব মজা পেলাম, আরেকদিন তোকে আরও অনেক কিছু শিখাবো, ঠিক আছে? পাবেল কোনমতে মাথা ঝাঁকাল। ও এখনও বিশ্বাস করতে পারছে না যে মুন্নি আপুর সাথে ও কি করল। মুন্নির বাসা থেকে বের হয়ে বাসার দিকে যেতে যেতে পাবেল ভাবল, আহ, ওই লোকগুলোকে একদিন ধন্যবাদ দিয়ে আসতে হবে, ওদের কাছে থেকে শেখাতেই তো আজকের এই অপূর্ব অভিজ্ঞতা। আহ, আপু না জানি আরও মজার কত কিছু শেখাবে। জীবনের প্রথম অভিজ্ঞতা হল মুন্নি আপুর সাথে। তারপর তানিয়া আপুর বিয়ে হয়ে যায় আর মুন্নি আপু আমাদের বাড়িতে আসত না। এখন আমি এসএসসি পাস করার পর কলেজে ভর্তি হব। আমার তানিয়া আপু আমার থেকে 6 বছরের বড়। আমি আমার আপুকে অনেক ভালোবাসতাম। ছোটবেলা আমরা একসাথে খেলা করতাম, আপু কোথাও গেলে আমাকে সাথে নিয়ে যেত। তাই ঠিক হলো আমি চিটাগাঙে কলেজে ভর্তি হব আর আপুর বাসায় থাকব। একদিন সব গুছগাছ করে বড় আপুর বাসায় চলে গেলাম। আপু জানতো আমি আসব, কেননা বাবা আগেই আপুকে বলে রেখেছে। আপু আমাকে দেখে খুব খুশি হলো, আমাকে জড়িয়ে ধরল। আমি ঘুরে ঘুরে আপুর বাসা দেখতে লাগলাম। 3 রুমের ছোট বাসা। আমি দুলাভাইয়ের কথা জিজ্ঞাসা করলাম। আপু বলল, তোর দুলাভাই 3 মাসের ট্রেনিং করতে ভারতে গেছে, তুই এই সময়ে এসেছিস, ভালো হয়েছে, আমি একা একা মেয়ে মানুষ থাকি। তানিয়া আপুর একটা 9 মাসের ছেলে আছে। যেহেতু দুলাভাই এখন নাই আর ছোট বাসা, তাই আপু আমাকে তার সাথে একই বিছানায় তার বাচ্চার পাশে রাতে ঘুমাতে বলল। বাচ্চাকে আমাদের দুজনের মাঝে রেখে ঘুমালাম। সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু ঘুমে আমি আমার আপুকে নিয়ে স্বপ্ন দেখলাম যে আপু আমাকে দিচ্ছে। সকালে আমার ঘুম ভেঙে গেলে আমি স্বপ্নের কথা ভেবে লজ্জা পাচ্ছিলাম। আমি পাশে তাকিয়ে দেখলাম আপু তখনও ঘুমুচ্ছে। আমার ভিতর এক অজানা শিহরণ বয়ে গেল। আমি আপুকে দেখতে লাগলাম। হঠাৎ আপু চোখ মেলে তাকালো। আপু তার ঘুম জড়ানো চোখে বুঝতে পারল না যে আমি তার দিকে তাকিয়েছিলাম। আমি স্বাভাবিকভাবে আপুকে বললাম, গুড মর্নিং আপু। আপু বলল, গুড মর্নিং পাবেল, এত সকালে ঘুম ভেঙে গেল তোর? আমি হেসে বললাম, নতুন জায়গা নতুন বিছানায় শুয়েছিলাম, তাই মনে হয় তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। আপু বুঝল তার সামনে থেকে সরে গেছে, কিন্তু কোনো তাড়াহুড়া না করে স্বাভাবিকভাবে আঁচল দিয়ে তার ঢেকে দিল। আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। আপু ফ্রেশ হয়ে নাস্তা বানালো, আমরা একসাথে নাস্তা করলাম। আপু ঘরের কাজে ব্যস্ত হয়ে গেল। আমি বসে বসে একটা গল্পের বই পড়তে লাগলাম। সকাল 11টার দিকে আমি আপু কি করছে দেখার জন্য আপুকে খুঁজতে তার রুমে গেলাম। আমি দেখলাম আপু বাথরুমে তার বাচ্চাকে গোসল করাচ্ছে। আপু আমাকে দেখে হেসে বলল, কি রে পাবেল, ভাল লাগছে না? আমি বললাম, না ঠিক তা না, তুমি কি করছিলে দেখতে আসলাম। ভাবলাম তোমার সাথে গল্প করি আর তোমার কাজে সাহায্য করি। আপু বলল, তুই যখন ছোট ছিলি তখন আমি তোকে এইভাবে গোসল করিয়ে দিতাম, আর তুই আমার সামনে তোর লজ্জা পেতি। আমি বললাম, হ্যাঁ আপু, আমার মনে পড়ে তুমি যখন আমাকে গোসল করাতে আমি কান্না করতাম। এখনো মনে হয় কেউ যদি আমাকে গোসল করিয়ে দিত তোমার মতো তাহলে ভাল হতো। আমার নিজে গোসল করতে ভাল লাগে না। আপু হেসে বলল, ওকে আমার লক্ষ্মী ভাই, আমি তোমাকে গোসল করিয়ে দিব, তোর যা কিছু লাগে আমাকে বলবি। আমি অবাক হয়ে ভাবতে লাগলাম, আপু এখনও আমাকে অনেক ছোট আর ভদ্র ভাবছে। আমি সাহস করে বললাম, ঠিক আছে আপু, তোমার বাচ্চার গোসল শেষ হলে আমাকে গোসল করিয়ে দিও। এটা বলে ভাবলাম আপু মনে হয় আমাকে বকা দিবে। আপু বলল, ঠিক আছে পাবেল, তুই ঘরে গিয়ে বস, আমার শেষ হলে তোকে ডাক দিব। আমি নিজেও বুঝতে পারছি না কি হবে। সত্যি কি আপু আমাকে গোসল করিয়ে দিবে? আমি রুমে এসে বসে নানা কথা ভাবতে লাগলাম। আপু কিভাবে আমাকে গোসল করাবে, আর আপু কি সত্যি বুঝতে পারছে না আমি এখন আর ছোট নেই। আমি আপুর গলা শুনলাম আমাকে ডাকছে। আমি আপুর কাছে যেতেই আপু বলল, আগে বাবুকে ঘুম পাড়িয়ে নেই, তারপর তোকে গোসল করিয়ে দিব। আমি বললাম, ঠিক আছে আপু। আর আবারও ভাবতে লাগলাম, আমি কি আপুর সামনে আমার এই ভদ্রতার মুখোশটা ধরে রাখতে পারব? আমি কি নিজেকে কন্ট্রোল করতে পারব? এইসব ভাবতেই আমার খুব ইচ্ছে হল, ওহ আমি কি করব। এমন সময় আপু আমাকে আবার ডাক দিল। আমি গিয়ে দেখলাম আপু বাথরুমে আমার জন্য অপেক্ষা করছে। আমি বাথরুমের ভিতরে গেলাম। আপু সকালের সেই শাড়ি পরেই আছে। আমি বাথরুমের ভিতরে যেতেই আপু কোনো কথা না বলে আমাকে দিল। আমাকে অবাক করে আপু আমার টেনে নামাতে লাগল।
আমি বাধা দিলাম। আপু হেসে বলল, আরে পাভেল, তোর সেই লজ্জা এখনও আছে? আমি তোকে কতবার এভাবে দেখেছি। আমি বললাম, আরে আপু, আমি তখন তো ছোট ছিলাম, কিন্তু এখন আমি বড় হয়ে গেছি। আপু বলল, আমি জানি আমার ছোট পাভেল এখন বড় হয়ে গেছে। তোর লম্বা লম্বা পা আছে, লম্বা হাত আছে, আর এটাও জানি তোর ছোটবাবু লম্বা হয়ে বড় হয়ে গেছে। আমি আপুর কথা শুনে আর কিছু বলতে পারলাম না। তখন আমার খুব ইচ্ছা হচ্ছিল। আপু হেসে বলল, পাভেল, লজ্জার বা বিব্রত হবার কিছু নেই, এটা স্বাভাবিক। এরপর আমার শরীরে পানি ডালতে লাগল। এরপর আমাকে সাবান মেখে দিল। আপু আমাকে ঘুরে পিছন ফিরে দাঁড়াতে বলল। আমি পিছনে ঘুরে দাঁড়াতেই আপু আমার সাবান মেখে দিল। আপু আবার আমাকে তার দিকে ঘুরতে বলল, হাত সরিয়ে নিতে। আমি হাত সরালাম না। আপু এবার একটু ধমক দিয়ে বলল হাত সরিয়ে নিতে। আমি হাত সরিয়ে নিতেই আপু আমার, আমি অনেক চেষ্টা করেও পারলাম না। আমি কন্ট্রোল হারিয়ে ফেললাম। আপু রেগে গিয়ে বলল, ইডিয়েট, তোর কোনো কন্ট্রোল নাই। আপু উঠে ঘুরে আয়নায় নিজেকে দেখে হাসতে হাসতে বলল, দেখ পাবেল, তুই আমার কাপড় কি করেছিস, এখন আমাকেও গোসল করতে হবে। এরপর সে আমার শরীরে পানি ঢেলে গোসল করিয়ে দিল। এরপর আমাকে একটা তোয়ালে দিয়ে বাহিরে যেতে বলল। আমার মাথায় তখন দুষ্টামি খেলতে লাগল। আমি বললাম, আপু তুমি আমাকে দেখেছ, আমিও তোমাকে দেখব। আপুর তখন মনে হলো আমি বড় হয়ে গেছি। আপু বলল, ঠিক আছে, শুধু দেখবি, অন্য কিছু না। একটু পরে আমি বললাম, আপু তুমি অনুমতি দিলে আমি কিছু বলতাম। আপু রাজি হল। আমি বললাম, তোমার দারুণ ইচ্ছে করে তোমার উপর মাথা রেখে ঘুমাই। আপু আমার কথা শেষ হতেই বলল, এবার তুই এখান থেকে যা। আমাকে ধাক্কা দিয়ে বাথরুম থেকে বের করে দিয়ে দরজা ভিতর থেকে বন্ধ করে দিল। আমি বাথরুমের বাইরে নিরাশ হয়ে দাঁড়িয়ে থাকলাম। আমি মনে মনে ভাবলাম কিছু করতেই হবে। আমি কিচেনে যেয়ে সম্পূর্ণ হয়ে দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর আপু গোসল শেষ করে বের হয়ে আসল। আপু আমাকে কিচেনে সম্পূর্ণ দেখে অবাক হয়ে বলল, এই ইডিয়েট, এখানে কি করছিস, যা রুমে গিয়ে পড়। আমি বললাম, আমি কি তোমাকে কোনো ডিস্টার্ব করেছি? আমার সম্পূর্ণ থাকতে ভাল লাগছে। আপু বলল, ঠিক আছে, তোর যা ভাল লাগে কর। এরপর আপু রান্না করা শুরু করল। আমি আপুর পিছনে গিয়ে দাঁড়ালাম। তখন আমার খুব ইচ্ছা ছিল, তাই প্রস্তুত পিছন থেকে ধাক্কা লাগল। আপু চিৎকার করে বলে উঠল, এই পাভেল কি করছিস? আমি বললাম, কেন? যদি আমি তোমাকে আমার হাত দিয়ে ধরি তুমি কিছু মনে কর না, কিন্তু আমি আমার এটা দিয়ে তোমাকে ধরলাম, তুমি চিৎকার করে বকতে শুরু করলে। আপু বলল, যদি তুই আমার কাছে আবার আসিস তবে আবার তোর চেপে ভর্তা করে দিব। এরপর আপু আবার রান্নায় ব্যস্ত হয়ে গেল। আমি আবার আপুর পিছনে গিয়ে দাঁড়ালাম, তারপর তাকে দেখতে লাগলাম। আপু তাড়াতাড়ি তার ওই ঢেকে দিল। আমি বললাম, সে সময় আমাকে দেখালে তবে এখন লজ্জা পাচ্ছ কেন? আপু বলল, পাভেল দয়া করে এখান থেকে চলে যা, তুই আমাকে পাগল করে দিচ্ছিস।
তোর দুলাভাইয়ের কথা মনে পড়ছে। আমি তোর সাথে পারব না। আর তুই এরকম করতে থাকলে আমি আর নিজের উপর কন্ট্রোল রাখতে পারব না, তাই তুই এখান থেকে চলে যা। কিন্তু আমি আপুর কোনো কথা শুনলাম না। কিছুক্ষণ পর রান্নাঘরেই সব কাজ শেষ হল। তারপর আমরা দুজনে একসাথে বাথরুমে গেলাম। আপু আমাকে পরিষ্কার করে দিল এবং নিজেও পরিষ্কার হল। তারপর দুপুরের খাওয়া দাওয়া করে ঘুমালাম। তখন থেকে আপুর সাথে আমার সম্পর্ক চলছে। সুযোগ পেলেই আমরা ওই আপু আগের থেকে অনেক বেশি সুন্দর হয়ে উঠেছে। বন্ধুরা, আজকের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবে না। আর এরকম নতুন নতুন গল্প পেতে আমাদের সামিয়া ভ্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।